আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, আজ চাকরি হবার চমৎকার এক রুহানি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা সুন্দর লেখাপড়া করে রেজাল্ট করেছেন, অনেক পরীক্ষা দিয়েছেন, অনেক দৌড়দৌড়ি করেছেন, কিন্তু আপনার চাকরি হচ্ছে না। আপনার পরিস্থিতিতে কোনো ঘাটতি নেই, কিন্তু কি যেন এক রুহানি বাধা হয়ে দাঁড়িয়েছে। তাদের জন্য আজ এই রুহানি তদবির। আর এই তদবিরটি নেওয়া হয়েছে, আপনারা জানেন, সারসিনার ঐতিহ্যবাহী দরবার শরীফের মুজাদ্দিদে জামান কুতুবুল আলম শাহ নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহের নিজ হাতে লেখা এই তদবিরের কিতাব। কিতাবটি অনেক পুরাতন, প্রায় একশো বছর আগের এই কিতাব থেকে আজকের এই চমৎকার রুহানি ফলপ্রসূ আমলটি দিব। তবে বিশ্বাস থাকতে হবে কোরআনের প্রতি। যদি আপনি একই বিশ্বাসের সাথে এই তদবিরটি ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। এখন এই তদবিরটি আপনি কিভাবে লিখবেন, কিভাবে ব্যবহার করবেন? পবিত্র অবস্থায় সুন্দর কাগজে লিখে আপনার ডান হাতের কবজিতে বাঁধবেন। এখানে প্লাস্টিকে মুড়িয়ে হোক, মাদুলিতে ভরে হোক, এখানে বাঁধবেন। এরপরে আপনার নিয়োগ বোর্ড হোক, ভাইবা বোর্ড হোক, যেখানে আপনার পরীক্ষার জন্য যাবেন, তাদের সামনে হাতে দিয়ে যাবেন, যেন তাদের দৃষ্টিতে পড়ে আপনার হাতে কিছু আছে, অর্থাৎ নিয়োগকর্তারা যেন আপনার হাতে কিছু দেখতে পায়। এভাবে আপনি এই ব্যবহার করবেন ইনশাআল্লাহ। ইয়াকিন ও বিশ্বাসের সাথে চাকরি পৃথিবীর কেউ দিতে পারে না, চাকরি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই ইয়াকিন ও বিশ্বাস নিয়ে যদি আপনি এই তদবিরের আমল করে নিয়োগ বোর্ডে যান, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনার চাকরি থেকে বঞ্চিত করবে। কাজেই আসুন ইয়াকিন ও বিশ্বাসের সাথে সুন্দর করে পবিত্র অবস্থায় মহান আল্লাহ তাআলার কুদরতি কালামের এই তদবিরটি করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মূল্যবান মতামত দিবেন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।